তো hello guys, welcome back to my Krishikhamar. তা আপনাদেরকে একটা ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আপনারা মাছের প্রজনন তৈরি করার যে সেট আপ, সেই সেট আপটা আপনাদেরকে দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখবেন এবং নিজেরাই বাড়িতে তৈরি করতে পারবেন। পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমরা নিজেরাই, আমার বাবা নিজে তৈরি করে দিচ্ছে। কিভাবে তৈরি করছে দেখুন। একটা 10 বাই 10 ঘরে, আমি পরিত্যক্ত ঘর ছিল, সেই ঘরটার মধ্যে আমি আমার নিজের মাছের ব্রিডিং করাবো, সেই জায়গাটা তৈরি করছি। তা বন্ধুরা, আপনাদেরকেও বলি, আপনাদের যদি এরকম থেকে থাকে তাহলে আপনারাও তৈরি করবেন। আর এই প্রজনন তো সামনে শীত চলে গেলে, এই শীত তো আর বেশি দিন বাকি নেই, শীত চলে গেলে আপনারা নিজের বাড়িতে নিজেরা চারা তৈরি করতে পারবেন। এবং আমি এইভাবে তৈরি করা দেখাচ্ছি। আর এটা খরচপাতি আপনারা এইভাবে খরচ না করেও আপনারা প্লাস্টিকের মধ্যেও আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম ওইভাবে করবেন, কেননা এতে অনেক খরচ পড়ে যায়। ইটের চেম্বার পাকাপোক্তভাবে করতে গেলে অনেক খরচের ব্যাপার আছে। আপনারা নতুন যেহেতু শিখবেন এবং নিজেরাও চেষ্টা করবেন মাছের প্রজনন ঘটানো। তা আপনাদেরকে একটাই উদ্দেশ্য বলা, আপনারা প্রথমত প্র্যাকটিস করুন। প্লাস্টিক বা যে কোনো একটা খরচ নেই বললেই চলে, ওতে প্র্যাকটিস করবেন। যখন দেখবেন আপনারা সাকসেস পাচ্ছেন তখনই আপনারা সাহস করে এইভাবে আপনারা এগোবেন। কেননা অনেকের অনেক খরচ বা খরচপাতি আছে, সেই খরচ যদি আপনারা করেন, পরবর্তীকালে আপনারা মাছের যখন প্রজনন ঘটাবেন তখন যদি না হয় তখন আপনাদের মন খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে একটাই উদ্দেশ্য বলা, আপনারা দেখুন এবং আরও দুজন বন্ধুকে বলুন, শেয়ার করুন ভিডিওটি। তাহলে কি হবে, বেকারত্বের সংখ্যাটা অনেকটাই কমবে। যদি নিজের বাড়িতে কিছু চারা তৈরি করে আপনারা হারভেস্টিং এবং বিক্রি যে কোনো দিক থেকেই আপনারা বাজারজাত অথবা আপনার বাড়ির আশেপাশে কেউ যদি মাছ নিতে চায় তাকেও দিতে পারবেন এবং আপনার পরিবারেও আপনাদের সচ্ছলতা আনবে সব দিক থেকে। তা ওই জন্য আমি একটা কথা বলি, আপনারা নিজের চারা নিজে তৈরি করুন। কোনো ফেক ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন না। আমি পুরো ভিডিওটা তৈরি করব। আর এইভাবে আমি আপনাদের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে তৈরি করবেন। আর যেহেতু আমার এই চারিদিকে ঘেরা রয়েছে ঘর, তা আমি এখান থেকে ঘিরে আউটলেটটা কিভাবে করেছি আপনাদেরকেও শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তা বন্ধুরা, সামনে এই শীত চলে গেলেই আমার ব্রিডিং আবার শুরু করব, রমরমা ভিডিও ব্রিডিং শুরু করব। তা আপনারা সম্পূর্ণ ভিডিওগুলি ফলো করবেন, কিভাবে আমি এই শিঙি মাছ বলুন, মাগুর মাছ বলুন, কই মাছ বলুন, ট্যাংরা মাছ বলুন, যে কটা মাছের আমি ব্রিডিং করাবো সে কটা মাছের আমি ভিডিও আপনাদের উপস্থাপন করব। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে না হলে কিন্তু আপনারা কোনো শিখতে পারবেন না। ঠিক আছে, প্রথমত আপনার যে সেট আপটা, আগে সেট আপটা করতে হবে, তারপরে আপনার চিন্তা করতে হবে আমি আমার মাছগুলোকে কিভাবে ব্রিডিং, মাছের কখন ডিম আসবে কি না আসবে, বা এই মাছ ডিম দেবে কি না, সম্পূর্ণ আপনি আপনার নলেজ অনুযায়ী আপনাকে বুঝতে হবে। তার জন্য আপনাদেরকে একটা কথা বলা, আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, আর এই আমি কিছু দেখাতে চাই, শেখাতে চাই, আপনারাও কিছু করুন, বাড়িতে বসে না থেকে কিছু উপার্জন করুন। পরিত্যক্ত যদি জায়গা থেকে থাকে, অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করছে যাদের জায়গা নেই তারা কি করবে। যাদের ছোট্ট জায়গা যদি থাকে তারা প্লাস্টিক চেম্বারেও করতে পারে। আহামরি বেশি জায়গার প্রয়োজন হয় না ব্রিডিংয়ে। বাচ্চা প্রজনন করানোর জন্য আপনার জায়গা অধিক দরকার হয় না, তার জন্য আপনাদের একটু দরকার পরিশ্রম এবং ছোট্ট একটা জায়গার মধ্যেই দিয়েই আপনাদের উপার্জন করা সম্ভব। কারণ আমি কারুর উদ্দেশ্যে আমি কোনো ভিডিও বা কারুর ইউটিউবারদের উদ্দেশ্য বলছি না, আমি একটা কথাই বলছি, আপনারা নিজের মাছ নিজেই তৈরি করুন, নিজের চারা নিজেই তৈরি করুন। এখন বুঝতে পারছেন চারার অনেক দাম, বিশেষ করে শিঙি মাগুরের এর কোনো বিকল্প হয় না, এর প্রচুর হাই ডিমান্ড থাকে সবসময় মার্কেটে। তার জন্য আপনাদেরকে আপনাদের উদ্দেশ্য বলছি, আপনারা প্র্যাকটিস করুন। অসুবিধা হলে, সমস্যা হলে আমাকে কল করবেন। আমাকে কল করলে আপনাদের যতটা গাইড দেওয়ার আপনি ততটাই চেষ্টা করব। আর কি বলবো বন্ধুরা, দেখুন ভিডিওটা, ভিডিও না দেখলে আপনারা কখনো শিখতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।